এটা বর্তমানে জিগাই মাল কত লইছে, মাল কেমনে হিসাব দেবো তারে?
আর ইয়াতে ইয়া।
প্রিয় দর্শক, আপনারা জানেন এর আগে একটা ভিডিও দিয়েছিলাম বেলকপির ক্ষেতের, যে সেই বেলকপি এটা কেউ ওলকপি কয় বেলকপি কয়, তো এটাই সেই সেই ক্ষেত এখন বাজারের উপযুক্ত হয়ে গেছে বিক্রি করার মতো। এই জন্য মূলত ক্ষেতটা ভাঙ্গা। এখন আপনারা দেখতে পাইতেছেন আমার সামনে তিন ভাই মূলত ক্ষেতটা কাটতেছে। এটাই সেই ক্ষেত। এটা ছিল আপনার দেড় পাখি ক্ষেত, এটা বেলকপি।
টোটাল দুই পাখি লাগাইছিলাম।
হ্যাঁ, চল দুই পাখি দেখতেই তো পাইতেছেন নিজের চোখে।
হুম হুম।
এর আগে ছিল এটা কাঠবাগান, কাঠবাগান থেকে আপনারা গোছায় গাছে ক্ষেতটা তৈরি করে নিলাম। এটাই সেই ক্ষেত।
তো মোহাম্মদুল ভাই, এই যে বেলকপি কি আরো বড় হইতো না এটা?
হ্যাঁ, এটা আপনার আরো বড় হবে, দুই কেজি হইব, তিন কেজি হইব একটা।
কিন্তু এখন এখন যে কাইটা ফেলাইলেন,
এটা হলো আপনার এই মুহূর্তে এটা আঁশ হয় না, এটা খাইতে খাইতেও স্বাদ, আপনার বাজারও ভালো, কারণ সবসময় তো বাজার পাওয়া যায় না।
বাজারটা ভালো আছে অনেক।
এটা আমি আপনাদেরকে দেখাই এই বেলকপিটা,
হ্যাঁ ঠিক আছে,
কারণ আলুর যে পরিমাণ দাম, এই এই জিনিসটা শুধু একমাত্র আলুর উপরে নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ
এই বেলকপিটা আলুর উপরে নির্ভরশীল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই মার্কেট পাইবেন।
দুবাই করে
এই দেখেন, এর কোনো আঁশ নাই, এর ভিতরে কোনো আঁশ নাই, আপেলের মতোই খাইতে অনেক গ্রান, নাকে অনেক গ্রান লাগতেছে আমার।
আলুর পরিবর্তনে এটা খুব সুবিধা।
হুম, এটা আপনার সালাদ খান কিংবা গোলগুলতা খান কিংবা বাজি খান, মাছ দিয়ে ঝোল খান, অনেক ধরনের ভাবে এটা খাওয়া যায়।
হ্যাঁ।
এটা যে পাতাগুলা, চাইলে আপনি পাতা ভাজি করে খাইতে পারবেন। আমরা আমাদের আমাদের সাথে তো আপনারা অনেকে জানেন প্রচুর পরিমাণ বাংলাদেশের ভিতরে, বহির্বিশ্বে আমাদের বাংলাদেশ দুই নাম্বার কৃষিকাজ দিয়া, এই জন্য পাতা তো খাওয়া পড়ে না। প্রচুর সবজি আল্লাহর আমাদের বাংলাদেশে প্রচুর।
এখন এই যে বেলকপি কত করে দিতেছে কেজি হিসাবে এগুলা?
বর্তমান বাজার রেট আছে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা পাইকারি,
আচ্ছা, এটা খুচরা বাজারে যায় তার দাম বেশি বাড়ে, তাই না?
আর আশি টাকা যাইবো খুচরা দোকানে আশি টাকা যাইবো বর্তমান বর্তমান যে লেভেলটা আছে বাজারের।
আশি টাকা কেজি। হুম। বীজের দামও তো অনেক বেশি ছিল, সবজির দাম বেশি হবে না কেন?
হুম,
হ্যাঁ, ষাট হাজার কেজি
হুম, যে বীজ এত দাম,
এই বীজটা তো মূলত দেশের বাইরে থেকে আসে, এই জন্য দাম বেশি।
বীজের কারণে সবজির দাম বেশি আমাদের দেশে, তাই না?
হুম,
বীজ, তারপর হচ্ছিল আপনার ওই সার, কীটনাশক, এই বিভিন্ন ধরনের মানে কৃষি যত সরঞ্জাম আছে মানে উপকরণ আছে সবগুলোই দাম।
সার, কীটনাশক, হুম খুব দাম।
এর জন্যই কৃষক সহজে মানে সহজলভ্যভাবে বাজারে বিক্রি করতে পারে না এই সবজিগুলো।
হুম,
তো মোটামুটি এই দুই পাখি ক্ষেত কত বিক্রি করা হয়েছে মোফাজ্জল ভাই?
এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, যেটা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে না? তো এতে মোটামুটি মোটামুটি কত লাভ থাকবে? প্রায় ষাট হাজার টাকার মতো না?
যদি আপনি যে কথা বলছেন, বীজ দানা সহকারে সব জমি টমি যদি নিয়ে, তারপর মানে ক্ষেতের পত্তন সার বীজ দিয়ে হইলো আমার সর্বনিম্ন যে কৃষক যে লাগাইছে একটা অনায়াসে চল্লিশ হাজার টাকা থাকবে, সব ফালা আছে এ টু জেড।
হুম, চল্লিশ হাজার টাকা থাকবে না?
হুম, সব বাদ দিয়া।
হুম, তো এগুলো যেহেতু কেজির ওজনে বিক্রি হয়, তো এগুলো একটু বড় হইলে ভালো হইতো না? না তখন দাম পড়ে যাবো না?
না, এইটা এখন চাবাইতেছে, কোনো আশ নাই, দাঁতের ফাঁকে কোনো কিছু ঢোকে না।
এখন যদি ষাট টাকা কেজি যায় তখন যাবো পনেরো টাকা কেজি। বিশ টাকা বাজার যখন যাবো ওই দিক দিয়ে বাজারটা এখন আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই দিক দিয়ে আবার লস। হুম হুম। আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক জমি থেকে বেলকপিগুলো কিন্তু সুন্দরভাবে কেটে নিচ্ছে। কাটার পর প্রতিটি ওলকপির একসাথে করে তারপর এরা পাটের সুতলি দিয়ে কিন্তু বেঁধে নিচ্ছে দর্শক।
কপি বেলকপি একজনে এক নাম কোনো
সাধারণত এই পাতা সহ ওলকপির কাটার বা প্যাকেজিং করার মূল কারণ হচ্ছে এইভাবে পরিবহন করলে আপনার বিশেষ করে এই ফসলটি বা সবজিটি নষ্ট হয় না।
সীতাগুলো হ্যাঁ না কাটটাইছে তখন পনেরো মন। আবার ওই যে তুলা তুলি আছে নি, তুলা তুলি তুলা তুলি হ্যাঁ হ্যাঁ ব্যান্ডার এই নানি আপনি নানি বাড়ির সামনে খুব মিষ্টি হ্যাঁ কপি
অনেক সময় দেখা যায় যে বাজারজাতকরণ করতে গেলে পরিবহনের মাধ্যমে যে এই সবজিগুলো বাজারে নিতে হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সবজিগুলো আপনার অনেক ক্ষতি হয়ে যায়।
ছয় সাত যাই রে।
তাই কৃষক এই সবজি যেন ক্ষতি না হয় এই পাতা সহ তারা এইভাবে আটি বাঁধছে। আমাদের এই সুজলা সুফলা বাংলাদেশ, এদেশে প্রতিটি ঋতুরই কিন্তু পৃথক পৃথক বৈশিষ্ট্য রয়েছে। আর শীতকালে মানে একটু ভিন্ন রকম। এই সময় বাজারে রকমারি শাকসবজি পাওয়া যায়। বিশেষজ্ঞ চিকিৎসকরা এই সময় বলে থাকেন যে আপনারা সবসময় মৌসুমি ফল ও শাকসবজি খাওয়ার জন্য। তেমনি একটি সবজি হচ্ছে হলো ওলকপি। ওলকপির বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর, এর স্বাস্থ্য গুণ রয়েছে ব্যাপক।
বেলকপি নাইট্রেট সমৃদ্ধ এই বেলকপি বেশ উপকারী। এটি নিয়মিত খাওয়ার ফলে বিশেষ করে রক্তচাপ কমানোর পাশাপাশি শরীরের রক্ত জমাট বাঁধতে দেয় না। এছাড়া পটাশিয়াম সরবরাহ করে, এটি শরীর থেকে সোডিয়াম মুক্ত করে এবং ধমনী প্রসারিত করে। দর্শক, রক্তচাপ কমাতে বিশেষভাবে এটি সহায়তা করে। যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা রয়েছে তাদের জন্য অনেক উপকারী এই বেলকপি। এটি বেশ উচ্চ মাত্রায় ফাইবারযুক্ত সবজি। নিয়মিত বেলকপি বা ওলকপি যেটি বলে থাকেন খাওয়ালে এর হজম শক্তি বৃদ্ধি পায়, আর এতে কোষ্ঠকাঠিন্যর সমস্যা কিন্তু দূর হয়। যারা অনাকাঙ্ক্ষিত ওজন কমাতে চান কিংবা ওজন নিয়ন্ত্রণ রাখতে চান তাদের জন্য সহায়ক ভূমিকা রাখে এই বেলকপি। এটি বিপাক হার বৃদ্ধি করতে সহায়তা করে। এতে ওজন বৃদ্ধির সুযোগ খুবই কম থাকে। এছাড়া শরীরের অবাঞ্ছিত চর্বি জমা থেকে বিরতি রাখে। তো দর্শক, এই ওলকপির কিন্তু অনেক উপকারিতা আছে। এই আটি বাঁধার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঝুড়িতে সাজানো হচ্ছে। এই ঝুড়িতে আপনার এই বেলকপিগুলো সাজানোর পরে এই ঝুড়িগুলো নিয়ে যাবে বহন করে পরিবহনের কাছে। বিশেষ করে ট্রাকের মাধ্যমে এই সবজিগুলো নিয়ে যাওয়া হয়। এই সবজিগুলো মূলত যায় আপনি কারওয়ান বাজার, যাত্রাবাড়ি এবং মিরপুর একে বিভিন্ন জায়গায় যায় দর্শক। এখান থেকে সারা বাংলাদেশে এখান থেকে সবজি চলে যায়। এখানকার যে সবজিগুলো উৎপাদিত হয় এর ম্যাক্সিমামই চলে যায় চিটাগাংয়ে। এখানে চিটাগাংয়ের কারবারটাই বেশি হয়। ঝুড়িতে কিন্তু খুব সুন্দরভাবে এই বেলকপিগুলো সাজানো হচ্ছে।
এন্ডাও দশ হাজার তো চলে রবি।
আপনারা দেখতেই পাচ্ছেন বেলকপির পুরো বডিটা কিন্তু বাইরের দিকে দিয়েছে এবং পাতাগুলো ভিতরের দিকে নিয়েছে যেন বেলকপিগুলো নষ্ট না হয়। তারপর এখান থেকে ঝুড়িতে করে আপনারা ক্যারিং করে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু ট্রাকের মাধ্যমে ওই সবজিগুলো সাজানো হচ্ছে। তারপর এই সবজিগুলো চলে যাবে বিশেষ করে আমাদের ঢাকা শহরে বিভিন্ন কাঁচা সবজি যেখানে বিক্রি হয় বা কাঁচা মালের আড়তে চলে যাবে এই সবজিগুলো। দেখুন, ট্রাকও কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হচ্ছে যেন ট্রাক চলার পথে ঝাঁকি নই খেলে যেন আপনার এই সবজিটা নষ্ট না হয়, তার জন্য তারা যে পাতার সাইডটা এটা ভিতরে দিচ্ছে। আমরা আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করছি। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।